নমস্কার, খবর পড়ছি চ্যানেল NEWS UNI থেকে। আপনি কি ভ্রমণ করতে ভালোবাসেন? দুর্গাপুজোয় কাছাকাছি কোথায় যাবেন? kolkata র কাছাকাছি এই অভয়ারণ্যে ঘুরে আসতে পারেন। চলুন দেখে নিই বিস্তারিত। হাতে দুদিনের ছুটি, মন ভালো নেই? মন ভালো করতে kolkata র কাছে এই অভয়ারণ্যে ঘুরে আসতে পারেন। ভিতরকণিকা বন্যপ্রাণী অভয়ারণ্য জায়গাটির নাম। উড়িষ্যায় অবস্থিত একটি দৃষ্টিনন্দন গন্তব্য। প্রকৃতির সৌন্দর্য, বিরল প্রজাতির প্রাণী এবং মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশের জন্য এটি বিশেষভাবে পরিচিত। kolkata থেকে এই অভয়ারণ্য ভ্রমণ করা অত্যন্ত সোজা আর আনন্দময়। আসুন জেনে নিন কিভাবে পৌঁছবেন ভিতরকণিকা। kolkata থেকে ভিতরকণিকা পৌঁছানোর জন্য রয়েছে কয়েকটি ট্রেন পথ, সড়ক পথেও যেতে পারেন। kolkata থেকে ভদ্রক বা কেন্দ্রাপাড়া স্টেশন পর্যন্ত ট্রেনে যেতে পারেন। সেখান থেকে ভাড়া করা গাড়ি বা ট্যাক্সি করে ভিতরকণিকা যেতে হবে। ট্রেনের ভাড়া হলো 400 থেকে 500 টাকা। এবারে জেনে নিন সড়ক পথে কিভাবে যাবেন। আপনি যদি নিজের গাড়ি নিয়ে যান তাহলে NH 16 ধরে ভদ্রক হয়ে ভিতরকণিকা পৌঁছতে পারবেন। রাস্তার অবস্থা বেশ ভালো। বাসে চেপে কিভাবে যাবেন জানেন? kolkata থেকে ওড়িশার বিভিন্ন জায়গায় বাসে যাওয়া যায়। ভদ্রক বা কেন্দ্রাপাড়া থেকে বাস বা ট্যাক্সি নিয়ে ভিতরকণিকাতে পৌঁছানো যায়। বাস ভাড়া হচ্ছে আনুমানিক 500 থেকে 700 টাকা। এবারে জেনে নিন থাকবেন কোথায়। ভিতরকণিকাতে পর্যটকদের জন্য বেশ কিছু থাকার ব্যবস্থা রয়েছে। অভয়ারণ্যের পাশাপাশি সরকারি গেস্ট হাউস, ইকো কটেজ এবং বেশ কিছু বেসরকারি লজও এখানে পাওয়া যায়। রুম ভাড়া হলো 1500 থেকে 3000 টাকার মধ্যে। আগাম বুকিং করা ভালো হবে, বিশেষত শীতের মরশুমে। আচ্ছা, এত কথা তো হলো, এবার জানুন দেখবেন কি কি সেখানে। ভিতরকণিকা মূলত ম্যানগ্রোভ বন এবং বিরল প্রজাতির কুমিরের জন্য এই জায়গাটি বিখ্যাত। কিছু উল্লেখযোগ্য স্থান যেগুলি সেখানে দর্শনীয় তা হলো ভিতরকণিকা ন্যাশনাল পার্ক। এখানে বিশাল ম্যানগ্রোভ বন, লোনা জলের কুমির, পাখি এবং অন্যান্য বন্যপ্রাণী দেখার সুযোগ পাবেন। গহিরমাথা সমুদ্র সৈকত, এখানে আপনি বিপন্ন প্রজাতির অলিভ রিডলে কচ্ছপদের দেখতে পাবেন। এছাড়া ডাংমাল ক্যাম্প, বাগাগহন পাখি অভয়ারণ্য ইত্যাদিও রয়েছে।
একজন ব্যক্তির 3 দিনের ভ্রমণ খরচ মোটামুটি 5,000 থেকে 8,000 টাকা হতে পারে। এতে যাতায়াত, থাকার খরচ, খাবার এবং প্রবেশ ফি অন্তর্ভুক্ত রয়েছে। ভিতরকণিকা ভ্রমণের জন্য সেরা সময় হলো শীতকাল, অর্থাৎ অক্টোবর থেকে মার্চ মাস। এই সময়ের আবহাওয়া বেশ আরামদায়ক থাকে এবং আপনি স্বচ্ছন্দে ভ্রমণ করতে পারবেন।